আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। মহাদেবের এই মাসটা কেন এত প্রিয়? পৌরাণিক ও লোকমত অনুযায়ী এই শ্রাবণ মাসে মহাদেব সকলকে বাঁচাতে মারণ হলাহল বিষ ধারণ করেছিলেন নিজের কণ্ঠে। এই বিষের বিষক্রিয়ায় মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেলে তিনি হয়ে যান নীলকণ্ঠ শিব। এই কারণে এই মাসে ভক্তরা দুধ, মধু, ঘি, জল, দই ঢালে মহাদেবের মাথায় বিষের উত্তাপ কমানোর জন্য। দেয় বেলপাতা, যার তিনটি পাতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। এছাড়াও লোককথা অনুযায়ী দেবী সতী দেহত্যাগ করার পর মহাদেব গভীর শোকে বিশ্ব সংসার থেকে নিজেকে গুটিয়ে নেন। অন্যদিকে দেবী সতী পার্বতী হিসাবে পুনর্জন্ম নিলে মহাদেবকে স্বামী হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব দেবী পার্বতীকে বিয়ে করেন। আজও অনেক অবিবাহিত মেয়ে এই মাসে উপোস থেকে শিবের মাথায় জল ঢালে। তবে আমার কিন্তু সেটা নয়, আমার মা উপোস করতে পারে না, তাই মায়ের হয়ে আমি করি। তবে মা কিন্তু বিয়ের আগে করতো, তাই হয়তো এমন বর পেয়েছে।